Welcome back to my channel Shrabanti Rannaghar and Vlog. আজকে আমি ভেটকি মাছের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি ভেটকি মাছ নিয়ে নিয়েছি কয়েকটা পিস, আর লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই রেসিপিটি বানানোর জন্য মশলাটা বানানোর জন্য নিয়েছি দু রকমের সর্ষে পোস্ত, দুটি কাঁচা লঙ্কা। এছাড়াও এর সঙ্গে আমি দিয়ে দেব কয়েক টুকরো নারকেল। এই নারকেল দিয়ে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। ভেটকি মাছগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালোভাবে কড়াইয়ের গায়েতে লাগিয়ে নিলাম, যাতে কড়ার গায়েতে মাছ লেগে না যায়। অনেক সময় দেখবেন উল্টাতে গিয়ে কড়ার গায়েতে যখন লেগে যায় মাছগুলো আটকে যেতে পারে। তাই কড়ার গায়েতে একটু তেল লাগিয়ে নেবেন, দেখবেন মাছগুলো সহজেই উঠে যাবে। আর তেল ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে। তেল ঠান্ডা অবস্থায় মাছ দিলে মাছগুলো ভেঙে যেতে পারে। দেখুন খুব সহজভাবে আমি মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে তুলে রাখছি একটি পাত্রের মধ্যে। এইভাবে আমি প্রত্যেকটা মাছ ভেজে নিয়েছিলাম। আজকে এই ভেটকি মাছের রেসিপিটি এইভাবে একবার অন্তত বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি প্রত্যেকটা মাছই ভেজে নিচ্ছি। আর যেহেতু আজকে ভাইফোঁটা, ভাইফোঁটা উপলক্ষে অনেকে অনেক রকমভাবে রান্না করবে, তো আজকে এই ভেটকি মাছের রেসিপিটি যদি একবার বানিয়ে ফেলুন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ওই মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, হাফ চা চামচের মতো দিলাম। আর দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো লম্বা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, খুব বেশি নয়, একটু সামান্য মতো দিলাম, ওই হাফ চা চামচের থেকেও কম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়, তাই একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব টক দই। এখানে আমি টক দই খুবই সামান্য দিলাম, যেহেতু এখানে আমি টমেটো ইউজ করেছি।
টক দই দেবার পরেও ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা। দু রকমের সর্ষে পোস্ত আর নারকেল কাঁচা লঙ্কার পেস্ট। ওই পেস্টটা থেকেও প্রায় 2 চামচের মতো দিয়ে দিলাম। আপনারা যেমন মাছ রান্না করবেন সেই অনুযায়ী মশলা ইউজ করবেন। আমার মশলাটা একটু বেশি হয়ে গেছিলো, তাই ওখান থেকে আমি 2 চামচ থেকে 2.5 চামচের মতো দিয়েছিলাম। দেখুন মশলাটা একটু কষিয়ে নিতে হবে আর একটু জলও দিয়ে দিলাম। খুব বেশি কষাতে যাবেন না, যেহেতু সর্ষে আছে, বেশি কষাতে গেলে আবার তিতো হয়ে যাবে। এবার স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিলাম। দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের সাথে একটু ফুটিয়ে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে ভেটকি মাছের এই রেসিপিটি। দেখুন মাছগুলো সব দিয়ে দিলাম। এইভাবে রান্না করলে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই ভেটকি মাছ এইভাবে একবার অন্তত ট্রাই করে দেখুন, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সব শেষে একটু চিনি আমি দিয়ে দিচ্ছি, কেননা টক দই আছে, স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি অ্যাড করলাম। দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো রেখে দিয়েছি। এবার কিন্তু বন্ধ করে দেব। ভেটকি মাছের রেসিপিটি তৈরি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। এতটাই দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই এইভাবে একবার অন্তত ট্রাই করুন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন এবং নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আবারও ফিরে আসবো কোনো রেসিপির সঙ্গে।